চলে গেলেন বাসন্তীর বহুমুখী প্রতিভাধার মুফতি আবুল কালাম রহমানি। যুগে যুগে পৃথিবীতে কিছু মানুষের আগমন ঘটে যারা ইতিহাস পড়তে নয়, বরং ইতিহাস রচনা করার জন্য, যাদের লেখনীতে সমাজের সাধারণ ধারাকে আমূল পরিবর্তন করতে অনেকটাই নির্ভর করে। বাংলার এমন এক প্রখ্যাত আলেমে দ্বীন ছিলেন বাসন্তীর মাওলানা আবুল কালাম রহমানি। তিনি একাধারে যেমন সুবক্তা ও শিক্ষক হিসাবে পরিচিত ছিলেন, অন্যদিকে লেখক হিসাবে বেশ প্রসিদ্ধও ছিলেন। শনিবার সন্ধ্যায় এমন মহান ব্যক্তি একাশি বছর বয়সে নিজ বাসভূমি বাসন্তীতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার ইন্তেকালের সংবাদে শোকের ছায়া নিজ আত্মীয় ও ভক্ত মহলে। মরহুম আবুল কালাম রহমানি বাঁটরা মাদ্রাসা থেকে প্রাথমিক শিক্ষা অর্জনের মধ্য দিয়ে শিক্ষাযাত্রা শুরু করেছিলেন। পরে উচ্চশিক্ষা অর্জনের জন্য উত্তরপ্রদেশের দারুল দেওবন্দ থেকে দ্বীনি শিক্ষা অর্জন করেন। আলিমিয়াত ডিগ্রি অর্জনের পরে তিনি kolkata র আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে এম এফ অর্থাৎ মুমতাজুল ফুকাহ ডিগ্রি অর্জন করেন। আলিয়ার পাঠ শেষ করে kolkata বিশ্ববিদ্যালয় থেকে এম এ ডিগ্রি অর্জন করে, সঙ্গে বিএড প্রফেশনাল ডিগ্রি অর্জন করেন। ছাত্রজীবনে জামিয়াতে উলামায়ে হিন্দের সর্বভারতীয় সভাপতি মাওলানা আরশাদ মাদানীর সহপাঠী ছিলেন। মরহুম আবুল কালাম রহমানি প্রাতিষ্ঠানিক শিক্ষা সমাপ্তের পরেই বাঁটরা মসজিদে ইমামতির মাধ্যমে কর্মজীবনে শুরু করেন। পরে বাসন্তী উচ্চ মাধ্যমিক হাই স্কুলে শিক্ষকতা শুরু করেন। এমনকি তিনি দীর্ঘদিন ধরে তিনি বাসন্তীর ব্লকের কাজীর পদ সামলান। এলাকার শিক্ষার প্রদীপ জ্বালাতে মরহুম আবুল কালাম রহমানি উনিশশো আটষট্টি সালে নিজ হস্তে এক বাসন্তীতে মাদ্রাসাও স্থাপন করেন তিনি। এছাড়াও তিনি অনেক শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত ছিলেন। তিনি একসময়ে জামিয়াতে উলামায়ে হিন্দের জেলা সভাপতিও ছিলেন তিনি। মাওলানা আবুল কালাম রহমানি তার জীবদ্দশায় প্রায় চোদ্দটি বইও রচনা করেন তিনি। তার উল্লেখযোগ্য গ্রন্থাবলী হল বাইনুল মোবাল্লেগিন, মরণ তুমি কেমন, যুগের আবু জেহেল, সালাতুল মুমিনিন, কেমনে করিব হজ সহ অন্যান্য গ্রন্থ। একসময় বাইনুল মোবাল্লেগিন গ্রন্থটি খুবই প্রসিদ্ধ লাভ করেছিল। সোমবার বেলা এগারোটায় নিজ বাসভূমি বাসন্তীতে জানাজার নামাজে হাজারো মানুষের জমায়েত লক্ষ্য করা গেছে। উপস্থিত জনতা তার পরবর্তী জীবনে মাগফিরাত কামনা করে মরহুম আবুল কালাম রহমানিকে শেষ বিদায় জানায়।